আবারও শিয়ালমারি নদীতে ডুবে প্রাণ গেল এক বৃদ্ধের। মঙ্গলবার Vatsala এলাকার শিয়ালমারি নদীর ধারে পাট পচানো দেখতে এসে প্রাণ হারালেন বছর 70-এর কানু ঘোষ।
দেখেন হাঁড়ি, আপনার ওই দুধের হাঁড়ি আপনার এই দেখেন এখানে এসে রাখলো, রেখে লুঙ্গিটা চেঞ্জ করে গামছা পরে নেমে গেল। দিয়ে আমি এখানে রস বেচছি, আর ওখানে একজন টুকটুক নিয়ে দাঁড়িয়ে আছে। দাঁড়ানোর পরে ও বলছে যে ভাই শোনো শোনো, তাই বলছে আমাকে। দিয়ে আমি দৌড়ে গিয়ে দেখছি ও জাগের উপর পড়ে আছে। দিয়ে তারপর কী করলো, ওখানে একটা ঘোষ আসছিল ওদের গ্রামেরই, ওকে দিয়ে খবরটা পাঠাইলাম।
গত এক সপ্তাহে 5 জনের মৃত্যু হলো শিয়ালমারিতে ডুবে। স্থানীয় সূত্রে জানা গেছে, চড়া রোদ গরমের মধ্যেই কানু ঘোষ নদীতে পাটজাগ দেওয়া দেখতে যান। হঠাৎই তিনি পাটজাগের উপর লুটিয়ে পড়েন। পথচারীরা ঘটনাটি দেখতে পেয়ে চিৎকার শুরু করলে স্থানীয়রা ছুটে এসে খবর দেওয়া হয় পুলিশে।
বেলা আছে, কুসুর রস বিক্রি করে। ও বললো, দাদা আপনাদেরকে দেখেন মারা গেছে। তখন তাকিয়ে দেখছি কানু ঘোষ।
আচ্ছা।
তখন আমার ভাই একটা আসছে, নকুল বলে নাম, নকুল মণ্ডল। ওকে বললাম তাড়াতাড়ি চলে নাম, আমি নামতে পারছি না, আমার কোমরে লাগা। তারপরে নকুল জোর করে খুব তাড়াতাড়ি করে নেমে গিয়ে দেখছে যে মারা গেছে।
কিভাবে মারা গেল?
মারা গেল কিভাবে যে মারা গেল সেটা তো বলতে বলা যাচ্ছে না।
পাট দেখতে নামিয়েছিল না?
পাট দেখতে নেমেছিল।
পুলিশ দ্রুত ঘটনাস্থলে পৌঁছে কানু ঘোষকে উদ্ধার করে ডোমকল সুপার স্পেশালিটি হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসক তাকে মৃত বলে ঘোষণা করে। উল্লেখ্য, দুদিন আগে শিয়ালমারি নদীতে ডুবে প্রাণ হারিয়েছিলেন দুই তরুণ। নদীতে মৃত্যু নিয়ে নতুন করে আতঙ্ক দেখা দেয় এদিন ডোমকল এলাকায়। তবে প্রাথমিক তদন্তে পুলিশের অনুমান, জলে ডুবে মৃত্যু হয়নি কানুবাবুর।
আমার দাদা ছিল সব সময়।
না, কি দেখলেন এসে তাই?
এসে কি দেখবো, ওটা নিয়ে এলো, দেখলাম।
আচ্ছা।
নিয়ে এসে গাড়িতে তুললো টুকটুকিতে, তাই দেখলাম। আর আমাদের গ্রামের লোক থাকলে তো সঙ্গে সঙ্গে নেমে পড়বে বুক দিয়ে।
আপনারা কিভাবে শুনতে পারলেন?
আমি এখানে পাট করে তুলতে আসছি গো বাপ।
আচ্ছা, আচ্ছা।
হাঁটু নিয়ে যন্ত্রণা আর নেই ভাবনা, আপনার শহরে হাজির উপাসনা। এখন সফলভাবে হাঁটুর প্রতিস্থাপন ডোমকলে উপাসনা হাসপাতালে। উন্নত চিকিৎসার একটাই ঠিকানা, উপাসনা।
সুনিতা, মুর্শিদাবাদের সর্বকালের সেরা এবং ঐতিহাসিক বস্ত্র প্রতিষ্ঠান। বিয়ের কেনাকাটা থেকে শীতের পোশাক, নামি ব্র্যান্ড, সেরা দাম, একটাই নাম সুনিতা।